রামনগর কেন্দ্রের মানুষ স্বতঃস্ফূর্তভাবেই তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। উপনির্বাচনের ভোট পর্বকে ঘিরে কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। নিজের ভোটাধিকার প্রয়োগ করে একথা বললেন রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। তিনি বলেন, মানুষ উৎসবের মেজাজেই ভোট দিয়েছেন, ভোট শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে। বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাস অভিযোগ করলেন, ভোটকে প্রহসনে পরিণত করেছে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে দীপক মজুমদার বলেন, তাদের পাশে এখন মানুষ নেই, তাই তারা আবোল তাবোল বলছেন। মানুষ যখন তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছিলেন, তখন তারা মানুষকে সম্মান দেয়নি, কাউকে মানুষ হিসেবেই গণ্য করেননি। তাই মানুষ তাদেরকে প্রতিটি নির্বাচনে প্রত্যাখ্যান করছেন।
ওরা সারা বছরই এই কথা বলে, ওদের সঙ্গে লোক নেই এই কারণে কথা বলে। কারণ সারা রাজ্যে সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। 2023 সালেও আমাদের সরকার এবং নির্বাচন কমিশন দেখিয়ে দিয়েছে নির্বাচন কীভাবে করতে হয় সুন্দর, অবাধ। সেইভাবেই আমাদের সারা আমি আর টান বরদলির ভোটার হিসেবে আমি ভোট দিতে এসেছি। খুব সুন্দর শান্তিপূর্ণভাবে উৎসব এবং প্রচুর সংখ্যক লোক এবং রামনগর বিধানসভায় যেহেতু আমি প্রার্থী, আমি প্রতিটি পোলিং স্টেশন সকাল থেকে ঘুরেছি, দেখেছি প্রচুর সংখ্যক লোক, উৎসাহ উদ্দীপনার সঙ্গে মানুষ কিন্তু ভোট দিতে যাইছে। কাজে সেক্ষেত্রে আমি বলবো যে নির্বাচন অবাধ সুষ্ঠু হচ্ছে। বিরোধী দলের যে অভিযোগ এটা মিথ্যা এবং ইচ্ছাকৃতভাবে তারা এই কথা বলছে।
লোকসভা ও রামনগর উপনির্বাচনকে প্রহসনে পরিণত করেছে বলে অভিযোগ করলেন রামনগর কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী রতন দাস। তিনি বলেন, অত্যন্ত সুপরিকল্পিতভাবেই ভোটকে প্রহসনে পরিণত করা হয়েছে। তার অভিযোগ, রামনগর কেন্দ্রে তিনি 26টি বুথে ঘুরেছেন, এর মধ্যে মাত্র একটি বুথে ইন্ডিয়া জোটের পোলিং এজেন্ট দেখেছেন। বাকি 25টি বুথেই ইন্ডিয়া জোটের এজেন্টকেই বের করে দিয়েছে।
এখন পর্যন্ত আমি 26টা বুথে গেছি, একটা বুথে আমার এজেন্ট আশিসবাবুর এজেন্ট আছে, বাকি 25টা বুথে আমাদের কোনো এজেন্ট নেই, তাড়িয়ে দেওয়া হয়েছে। বললাম আমি প্রিসাইডিং অফিসারদের। এখানে যখন আমি ঢুকছিলাম, একজন 80 বছরের ভোটারকে টেনে নিয়ে যাচ্ছিল দুজন যুবক। আমি তাদের দূর দিতে চাই না, আমি ওনাকে ধরলাম, আপনাকে কি করছে? উনি আমাকে নিয়ে যাচ্ছে জোর করে, লাইনে দাঁড়িয়েছে। এই চলছে আর কি। আর বিভিন্ন বুথের সামনে জটলা, নিয়ম নেই, 200 মিটারের মধ্যে জটলা বেঁধে রাখা, বাধা দেওয়া হচ্ছে। এজেন্ট ছাড়া ভোট হলে যা হয় তাই হবে। আমি দিনের শেষে কথা বলবো। আমি যাচ্ছি, ভোটের এই হচ্ছে চিত্র উইদাউট পোলিং এজেন্ট। হ্যাঁ, polling is being commenced. What can I say? Election, is it possible? Absolutely.
এদিকে মহকুমা নির্বাচন আধিকারিকের সূত্রে খবর, মানুষ নিরাপদেই তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। যদি কোনো ভোটার বাড়ি থেকে না আসতে চায়, তাহলে তাদেরকে বাড়ি থেকে ভোট কেন্দ্রে আনা সম্ভব নয়। কোনো ভোটার অভিযোগ করতে আসেননি, তাকে লাইন থেকে বের করে দেওয়া হয়েছে। কেউ টোল ফ্রি নম্বরে অভিযোগ করেননি, তাতে স্পষ্ট ভোটদান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। Bureau report, News Prime Tripura.